2025 সালের এসএসসি পরীক্ষা নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কারণ সামনে তোমাদের পরীক্ষা খুবই অল্প সময় রয়েছে, আর মাত্র কয়েকদিন পর তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এই মুহূর্তে তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেগুলো দাখিল, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং যারা জেনারেল শিক্ষা বোর্ডে রয়েছে এসএসসি পরীক্ষার্থী সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এক্সাম শুরু হচ্ছে 10ই এপ্রিল থেকে। যারা এখনও পর্যন্ত আমাদের সাজেশন কিনো নাই, অসংখ্য স্টুডেন্ট আমাদের এই সাজেশন কিনে তারা অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছে। যদি তুমি এখনও কিনে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই সাজেশনটা কিনবে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই সাজেশন তৈরি করা হয়েছে, যার কারণে এই সাজেশনে কমন থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। সো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 100 টাকায় সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ সাজেশন হোয়াটসঅ্যাপে PDF file দেওয়া হবে। সো যাদের প্রয়োজন কল মি অন হোয়াটসঅ্যাপ। তোমাদের পরীক্ষার routine কিন্তু প্রকাশ হয়েছিল অনেক আগেই, যেখানে routine টা দুইবার পরিবর্তন করা হয়েছে। প্রথমত বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল 13 এপ্রিল। এই 13 এপ্রিলের পরীক্ষাটা পরিবর্তন করে 13ই মে নিয়ে আসা হয়েছে। সর্বপ্রথম এই routine টা পরিবর্তন করা হয়েছিল এবং দুই একদিন পূর্বে তোমাদের গণিত পরীক্ষার routine টাও কিন্তু পরিবর্তন করা হয়েছে, যেখানে তোমাদের গণিত পরীক্ষা ছিল 20শে এপ্রিল। এই 20শে এপ্রিলের গণিত পরীক্ষাটা একদিন পিছিয়ে 21 এপ্রিল নেওয়া হয়েছে। অন্যদিকে যারা দাখিল পরীক্ষার্থী রয়েছে, তোমাদের দাখিলের আরবি প্রথম পত্র পরীক্ষা ছিল 13ই এপ্রিল। এই 13 এপ্রিলের পরীক্ষাটা নেওয়া হয়েছে পরবর্তী এক মাস পিছিয়ে 13ই মে, অর্থাৎ 13 এপ্রিল আরবির প্রথম পত্র পরীক্ষা হবে না, আরবি প্রথম পত্র পরীক্ষা হবে 13ই মে। তারপর হচ্ছে তারা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 10ই এপ্রিল। এই 10ই এপ্রিল থেকে বাংলাদেশের সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে, যেখানে কোচিং সেন্টারের মাধ্যমে কিন্তু প্রতি বছরই দেখা যায় যে অসংখ্য নকল এবং অসৎ উপায় অবলম্বন করা হয়, যার কারণে সকল কোচিং সেন্টার বন্ধ রাখা হয়েছে। তাছাড়াও তোমাদের যে ফটোকপির দোকান রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি যে সকল ফটোকপির দোকান রয়েছে সেগুলো বন্ধ থাকবে। সো তোমাদের যদি কোনো কাগজপত্র ফটোকপি করার প্রয়োজন পড়ে তাহলে পরীক্ষা শুরু হওয়ার 2 থেকে 3 দিন পূর্বে অথবা পরীক্ষা শুরু হওয়ার আগের দিন তোমরা এই সকল কাগজপত্র ফটোকপি করে নেবে। তারপর হচ্ছে তোমরা যারা এবছর পরীক্ষা দিবে তোমাদেরকে অবশ্যই প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ইতিমধ্যে আশা করা যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা প্রবেশপত্র প্রত্যেকটা স্কুলে পাঠিয়ে দিবে এবং তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে যেহেতু 10ই এপ্রিল, 5 থেকে 6 এপ্রিলের মধ্যে তোমরা তোমাদের স্কুলে অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র পেয়ে যাবে এবং এই অ্যাডমিট কার্ড তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিবে সেই স্কুল থেকে অবশ্যই সংগ্রহ করবে, কারণ এই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু পরীক্ষার হলে অংশগ্রহণ করা যাবে না। সো এই অ্যাডমিট কার্ড অবশ্যই সংগ্রহ করবেন। তারপর হচ্ছে এবছর তোমাদের যে সিট নম্বর বসানো হচ্ছে, এই সিট নম্বর কিন্তু ইতিমধ্যে তারা প্রকাশ করেছে একটা ফর্মের মাধ্যমে, যেখানে তোমাদের সিট নম্বরটা দেখানো হয়েছে, কিভাবে তোমাদের সিট প্ল্যান বসানো হবে। তুমি যেই সিটে বসবে সেই সিটে এখানে যে একটা স্টিকার দেখতে পাচ্ছ, একটা কাগজ, এরকম একটা কাগজ লাগানো থাকবে যেখানে তোমার রোল নাম্বার লেখা থাকবে। প্রথমে থাকবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ssc, যারা দাখিল এখানে থাকবে দাখিল পরীক্ষা 2025, তারপর নিচে তোমার রোল নম্বর থাকবে এবং এই রোল নম্বর দেখে তুমি তোমার সিটে বসবে। তাছাড়াও তুমি যেই রুমে পরীক্ষা দিবে সেই রুমের দরজায় একটা পেপারে, একটা কাগজে তোমার রোল নাম্বার দেওয়া থাকবে এবং সেই হলেই প্রবেশ করে তোমার রোল নাম্বারটা তোমার সিটে খুঁজে পাবে এবং সেই সিটে বসেই পরীক্ষা দিবে। এবং বর্তমানে শিক্ষামন্ত্রীর পরিবর্তন হয়েছে, হয়তো সকলেই জানো, পূর্বে যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি পরিবর্তন হয়েছেন, নতুন শিক্ষামন্ত্রী নিযুক্ত হয়েছেন। যার কারণে অনেকেই হয়তো ভাবতেছেন যে যেহেতু নতুন শিক্ষামন্ত্রী হয়েছেন তাহলে পরীক্ষাটা কিছুটা হলেও কঠিন হবে, কিন্তু এরকম কিছুই না। যেহেতু তোমাদের পরীক্ষার প্রশ্ন পূর্বেই তৈরি করা হয়ে গেছে, তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরির কাজ কমপ্লিট, সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কঠিন করার কোনো সম্ভাবনা নেই, কঠিন করা সম্ভব হচ্ছে না, কারণ যেহেতু আগে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, এই মুহূর্তে প্রশ্নপত্রে কোনো কাজ করা বা প্রশ্নপত্র কঠিন করা একেবারেই সম্ভব নয়। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষার প্রশ্ন মোটামুটি এভারেজ থাকবে, কঠিন হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে পরীক্ষার হল গার্ড কিছুটা কঠিন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এবছর নতুন শিক্ষা উপদেষ্টা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখানে তোমাদের শিক্ষামন্ত্রী যিনি তিনিও পরিবর্তন হয়েছেন এবং বর্তমানে দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতি লক্ষ্য করলে দেখা যায় যে পরীক্ষার হলগার্ডটা কিছুটা কঠিন হতে পারে। তবে তোমাদের পরীক্ষার প্রশ্ন তেমন কঠিন হবে না, যেভাবে পরীক্ষার প্রশ্ন হওয়ার কথা ছিল সেভাবেই তোমাদের পরীক্ষার প্রশ্নটা হবে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।